দুবাইয়ে বিদেশিনী বান্ধবীকে নিয়ে আজকে চলে গিয়েছিলাম শপিং করার জন্য। আর সেই সাথে আজকে আপনাদেরকে এমন একটা মার্কেটের সন্ধান দিব যেখানে আপনারা এক দিরহামে কাপ, প্লেট, বাটি থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর আইটেম শুধু এক দিরহামে পেয়ে যাবেন। দুবাইয়ের মানুষের কাছে এই মার্কেটটা ভীষণ জনপ্রিয়। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন।
এখন আমরা আছি মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে করে আমরা এখন যাব ইউনিয়নে। ইউনিয়নে একটা মার্কেট আছে, ডে টু ডে মার্কেট, সেখান থেকে শপিং করব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করছি ভালো লাগবে। थोड़ा हाय बोल दो। हेलो, अस्सलाम वालेकुम। मेरे से उन लोगों को कुछ सुना ही नहीं देगा। आया मुझे शर्म आती भाई।
তো মেট্রো স্টেশনে আসতে না আসতেই দুই মিনিটের মধ্যে আমাদের মেট্রো চলে এসেছে। আমরা এখন এখান থেকে যাব ইউনিয়ন মেট্রো স্টেশনে। আর মেট্রো স্টেশন থেকে সামনে বের হলে আমরা পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই মার্কেটে। তো বেশিক্ষণ সময় লাগবে না, চার মিনিট মধ্যেই আমরা পৌঁছে গেছি ইউনিয়নে। শুধুমাত্র একটা স্টেশনের পরেই ইউনিয়ন স্টেশন। দিনের বেলা দুবাইয়ে প্রচণ্ড পরিমাণ গরম, বাসা থেকে বের হওয়া যায় না। তো আমরা চিন্তা করছিলাম যে বিকেলে যাব, কিন্তু দেখি বিকেলেও রোদের তাপ অনেক বেশি প্রখর। সেজন্য আমরা ডিসাইড করলাম যে সন্ধ্যার সময় যাব। আর সন্ধ্যার সময় যাওয়ার ফলে দেখেন কি পরিমাণ রাশ, কারণ অনেকেরই অফিস ছুটি হচ্ছে এখন, সেই জন্য মেট্রো স্টেশনগুলোতে ভিড়টা অনেক বেশি। তো আমি আমার নলকাটটা প্রেস করে বের হয়ে গেলাম। এখন আমাদেরকে যেতে হবে ঠিক রাস্তার ওই পারে, মানে আমরা যেখানে উঠব মেট্রো স্টেশন থেকে বের হয়ে সেই রাস্তার অপোজিট সাইডে গেলে আমরা পৌঁছে যাব সেই মার্কেটটাতে। আর এটা আমি আমার ভিডিওতে সবসময় বলি, dubai শহর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর তারই অংশ হিসেবে dubai শহরের প্রতিটা মেট্রো স্টেশনই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ইউনিয়ন মেট্রো স্টেশন থেকে বের হতেই দেখবেন হাতের ডান দিকে একটা বিশাল বড় ফ্লাইওভার রয়েছে। তো সেই ফ্লাইওভারটা ক্রস করলেই তার পাশেই রয়েছে সবগুলো মার্কেট। তো আমরা ফ্লাইওভারটা ক্রস করলাম, ক্রস করার পরে এখানে চলে এসেছি এই পাশে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি একটা মার্কেটে। এই মার্কেটটার নাম ছিল gift something, gift market or gift corner, এরকম কিছু একটা ছিল। কিন্তু এখানকার জিনিসপত্র যে এত পরিমাণে সস্তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এই গিফট মার্কেটে যাওয়ার সাথে সাথে আমার বান্ধবী বলতেছে চলো আগে ফ্রাই প্যানগুলো দেখি, এখানকার ফ্রাই প্যানগুলোর প্রাইস কেমন, যদি কম হয় তাহলে এখান থেকেই নিয়ে নিব, আর না হলে ডে টু ডে থেকেই নিব। চলেন ততক্ষণে আপনাদেরকে অন্য কিছু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কত জিনিসপত্র, আর সব কিছুরই দাম একদমই হাতের নাগালে, দুই দিরহাম, তিন দিরহাম, সাড়ে তিন দিরহাম এরকম প্রতিটার মূল্য। আর সবগুলোই একদম কাজের, সবগুলো কিচেনের জন্য একদম পারফেক্ট। কিন্তু আমার যেহেতু এত কিছু লাগে না সেই জন্যই আমি নেই না। আর যারা এইসব প্রতিনিয়ত ব্যবহার করে তাদের জন্য তো এটা স্বর্গের মতো, কারণ এখানে প্রতিটা জিনিসের দাম এক থেকে দশ দিরহামের মধ্যেই ভালো ভালো জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। দুবাইয়ে যেসব প্রবাসীরা তাদের ছোটোখাটো একটা সংসার গোছানোর জন্য প্রথমে আসার পরে শপিং করতে চায়, তাদের কাছে এই জায়গাটা অনেক ভালো, কারণ এখানে সব কিছুই রিজনেবল। তো তাদের বাজেটের মধ্যে তারা অনেক কিছু পেয়ে যাবে একসাথে। তো চলেন, এতক্ষণ আপনাদেরকে যে কথা বলছিলাম যে এক দিরহামে এখানে কি কি পাবেন, তো চলেন আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এই মগগুলো, এই মগগুলোর দাম শুধুমাত্র এক দিরহাম করে। আর সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন এই যে স্যুপ সেটগুলো, কাচের বাটিগুলো, প্লেটগুলো, সবগুলোরই দাম শুধুমাত্র one point ninety nine dirham. So এক দিরহামে আপনি এখানে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাবেন যেটা আপনি মনে হয় না আর কোথাও খুঁজে পাবেন। মেট্রো স্টেশন থেকে বের হয়ে ফ্লাইওভার থেকে নামতে দেখতে পাবেন সেই মার্কেটটা। মার্কেটটার নাম ছিল গিফট মার্কেট। তো সেই মার্কেটটা ক্রস করে আমরা এখন চলে আসলাম ডে টু ডেতে, যেটা আজকে আমাদের আসল গন্তব্য। তো এখানে আপনাদেরকে আজকে অনেক কিছু দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই বিরক্ত হইয়েন না। আর দুবাইয়ের এই ঠান্ডা গরম আবহাওয়ার জন্য আমার গলাটারও একটু অবস্থা খারাপ, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর সামনে যে এত সুন্দর সুন্দর মগগুলো দেখতে পাচ্ছেন, এই মগগুলোর দাম শুধুমাত্র দশ দিরহাম থেকে শুরু। দশ দিরহাম থেকে পনেরো দিরহাম, আঠারো দিরহামের মধ্যে আপনি এত সুন্দর সুন্দর মগগুলো পেয়ে যাবেন। এই মগগুলো পানি খাওয়ার জন্য বা চা কফির জন্য একদমই পারফেক্ট। এত সুন্দর সুন্দর গ্লাসগুলো যে দেখেই মন জুড়িয়ে যায়। তো একজন একটা নিলে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। আমাদের যেহেতু তিন চারটা মগ আছে সেজন্য আমি মগ নিব না। আর এখানে আমার বান্ধবী মগের সেট দেখতেছে, সো সে বলছে যে ছয় পিস হলে সে নিবে, কারণ তার বাসায় সবসময় গেস্ট আসে, তাদের অনেক রিলেটিভরা এখানে থাকে। তো আমার বাসায় যেহেতু সেরকম কেউ আসে না, তাই আমার তো নিয়ে কোনো লাভ নেই, আমরা শুধু দুজন মানুষ। তো আমরা এখন যাচ্ছি ফ্রাই প্যান দেখার জন্য, কারণ সে নাকি একটা ফ্রাই প্যান কিনবে, আর সে একটা গ্লাস সেট নিয়েছে, তার জন্য এখন সে নাকি ফ্রাই প্যান নিবে। তো আমরা যাচ্ছি ফ্রাই প্যান খুঁজতে। তো এখানে দেখতে পাচ্ছেন এতগুলো সেকশন, প্রতিটা সেকশনে গেলে আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটা একদমই হাতের নাগালে পেয়ে যাবেন। আপনাকে সেরকম ঘোরাঘুরি করতেই হবে না, কারণ সব কিছু আলাদা আলাদা সেকশন করে ভাগ করে দেয়া রয়েছে। সব কিছু অনেক সুন্দর সাজানো গোছানো, একদমই পরিপাটি। এখানে আপনারা ছোট থেকে মাঝারি, তারপরে বড় সব ধরনের সাইজেরই সুন্দর সুন্দর ফ্রাই প্যানগুলো পেয়ে যাবেন। সেই সাথে দামও মোটামুটি বেশ রিজনেবল। মাঝারি সাইজের ফ্রাই প্যান নিতে চাইলে আপনি পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিরহামের মধ্যেই সুন্দর এবং ভালো কোয়ালিটির পেয়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা চলে আসছি ডে টু ডেতে। এখানে শপিং করতেছি, বান্ধবী কিছু জিনিস কিনবে, ও ফ্রাই প্যান খুঁজতেছে একটা।
ভাই প্রাইস নেই, ফ্রাই প্যান দেখতেছে, আরো অনেক কিছু দেখবো, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো ইউনিয়নে, এই ডে টু ডেটা ইউনিয়নে। আর এখানকার সবকিছুর প্রাইস মোটামুটি একদমই রিজনেবল। আপনারা আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এখানে আসতে পারেন, এখান থেকে শপিং করতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আপনাদেরকে দেখাবো সবকিছু কত সস্তা।
সো ফাইনালি সে একটা ফ্রাই প্যান চুজ করছে, যেটার দাম ছিল পঁয়ত্রিশ দিরহাম। আর এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে তারা ফ্রাই প্যানের সাথে ফ্রাই প্যানের ঢাকনা দিচ্ছে না, সেটার জন্য আপনাকে ঢাকনাটা আলাদা করে কিনতে হবে। আর প্রতিটা ঢাকনার দাম সাইজ অনুযায়ী। আর মাঝারি সাইজের ঢাকনাগুলোর দাম দেখলাম দশ দিরহাম করে, নাইন পয়েন্ট নাইনটিন দিরহাম। সো এরকমই বিষয়টা, এখানে আপনি ফ্রাই প্যান কিনবেন, তারপরে আলাদা করে সেটার সাথে ম্যাচিং করে আপনাকে ঢাকনা নিতে হবে। দুইটা একসাথে এখানে পাওয়া যায় না। আর যেসবে পাওয়া যায় সেগুলো সম্ভবত একসাথে যেগুলো তিনটা ফ্রাই প্যান কিনতে পাওয়া যায় সেগুলোর সাথে হয়তো থাকে। আর এই যে আপনাদেরকে বলছিলাম এখানে ওয়ান দিরহামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাবেন, এই যে দেখে নেন, পরে আবার বলিয়েন না যে আপনি মিথ্যা কথা বলছেন, এখানে এক দিরহামে কিছুই নেই। কিন্তু আপনারা যদি একটু খোঁজেন তাহলে পেয়ে যাবেন। এটা একদমই যেখান থেকে ঢুকবেন গেটের কাছেই, গেটের ঠিক অপোজিট সাইডে এখানে এখানে সুন্দর করে এগুলো রাখা রয়েছে। এখানে সুন্দর সুন্দর ছোট ছোট গ্লাসগুলো, বাটিগুলো, কাচের সবগুলোই one point ninety nine dirham. So এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু। আর এই যে দেখতে পাচ্ছেন এই ফ্রাই প্যানগুলো, এই ফ্রাই প্যানগুলোর দাম শুধুমাত্র দশ দিরহাম, টেন পয়েন্ট নাইনটি নাইন। তো এখন আমি চলে আসছি খাবারের সেকশনে। সামনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের খেজুর রয়েছে, ভালো ভালো কোয়ালিটির। আর তার পাশেই রয়েছে অনেক অনেক ভ্যারাইটির চকলেট। আর এই চকলেটগুলো দেখে যদি কারো জিভে জল আসে আমার কিছু করার নেই, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আর কত ধরনের, কত দেশের চকলেট। আর চকলেটগুলো দেখে মন জুড়িয়ে যায়। এখানে রিজনেবল প্রাইসে অনেক ধরনের স্কিন কেয়ারের প্রোডাক্টও পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের lotion, cream, sunscreen, body lotion, body wash, মানে যত কিছু আপনার প্রয়োজন সব কিছু এখানে বেশ মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। এমনকি আপনি ছয় সাত দিরহামেও এখানে বডি লোশন কিনতে পারবেন। দশ দিরহামের মধ্যে ভালো ভালো ক্রিম, সানস্ক্রিনগুলো পনেরো ষোলো দিরহাম, মানে সব কিছুই মোটামুটি রিজনেবল। আর মজার বিষয় হলো যে এই মার্কেটে আসলেও আপনি দেশের ফিল পাবেন, কারণ এখানে অনেকগুলো স্টাফ রয়েছে বাংলাদেশি। তো আপনার যদি কোনো সমস্যা হয় বা কোনো সেকশন খুঁজতে কোনো প্রবলেম হয়, তারা আপনাদের হেল্প করবে। তো চলেন আপনাদেরকে কিছু জুয়েলারি আইটেম দেখাই। এখানকার জুয়েলারিগুলো মোটামুটি ভালোই, রেগুলার ব্যবহারের জন্য হোক বা দেশে নিয়ে যাওয়ার জন্য হোক, এখানে অনেক কিছুই পাওয়া যায়। আর বিশেষ করে এখানকার প্রাইসগুলো বাংলাদেশের মতোই মোটামুটি, কারণ এই চুড়িগুলো আমরা বাংলাদেশে সাড়ে তিনশো তিনশোর মধ্যে কিনি। আর এখানেও এগুলোর প্রাইস প্রায় তিনশো সাড়ে তিনশো, কারণ এগুলো এখানে দশ দিরহাম, যেটা বাংলাদেশি টাকায় তিনশো সাড়ে তিনশো সমান। আর এখানে দেখতে পাচ্ছেন কত ডিজাইনের কত সুন্দর সুন্দর জিনিসগুলো। আমার কাছে তো এই জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেই জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ মার্কেটটা এত বড়, তারপরও আমি সম্পূর্ণ মার্কেটটা ভিডিওই করতে পারিনি। যতটুকু সম্ভব হয়েছে, যতটুকু ভিডিও করেছি ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। বাকি যদি আপনাদের আরও জানার ইচ্ছা থাকে, আরও দেখার ইচ্ছা থাকে, আপনারা নিজেই চলে যেতে পারেন, এই মার্কেটটা ভিজিট করতে পারেন আর একদম সস্তায় শপিং করতে পারেন। এই সব ব্যাগগুলোই একদমই হাতের তৈরি, কিন্তু দেখেন কি সুন্দর করে তৈরি করা হয়েছে, হাতের নিপুণত্ব দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। আর প্রাইসও একদম রিজনেবল, এগারো দিরহাম, ten point ninety nine. So এগারো দিরহামে এত সুন্দর একটা ব্যাগ। তো আমরা এতক্ষণ ছিলাম নিচের তলায়, এখন আমরা যাচ্ছি উপরে। উপরে যত ধরনের জুতা, ব্যাগ, কাপড় সব কিছু উপরতলায় রয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি উপরে। উপরতলায় যাওয়ার কারণ হলো যে সেও কিছু কিনবে, আর আমিও আপনাদের ভাইয়ার জন্য একটা হোয়াইট কালারের শার্ট আমার খুবই এমার্জেন্সি কেনা দরকার, কারণ সে কেনার সময়ই পায় না তার জন্য। সেজন্য আমি চিন্তা করলাম যে না, এখান থেকে আমি একটা শার্ট আজকে কিনে নিয়ে যাই তার জন্য। আর এখানে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আট দিরহামে এত সুন্দর সুন্দর গেঞ্জি, মনে হচ্ছে যে ঢাকার গুলিস্তানে চলে আসছি। এই শার্টগুলো শুধুমাত্র সাত দিরহাম, কিন্তু আমার কাছে কালারগুলো খুব একটা ভালো লাগেনি। তো চলেন এখন আমাকে একটা সাদা শার্ট খুঁজে বের করতে হবে ফর্মাল, আর সেই সাথে আপনাদেরকে দেখাবো এখানকার শার্টের কালেকশনগুলো। দেখতে পাচ্ছেন শার্টগুলো সুন্দর, সেই সাথে একদমই কোয়ালিটিফুল, অত্যন্ত অন্যান্য মার্কেটগুলোর থেকে দামে অনেক কম। কারণ বড় বড় মার্কেটগুলোতে যদি যান, একটা শার্টের দাম তারা লাগিয়ে রাখে দুইশো, দুইশো পঁচিশ, দুইশো পঞ্চাশ, তো মানে অনেক বেশি দাম। তো সেই তুলনায় এখানে অনেক রিজনেবল। তো যাই হোক, আপনারা এখানে এসেই দেখতে পাবেন প্রাইসগুলো কতটা রিজনেবল। আমি আর কিছু বলছি না, আমি ফাইনালি একটা শার্ট খুঁজে পেয়েছি আপনাদের ভাইয়ার জন্য। এখানে সবগুলো হোয়াইট শার্ট রয়েছে, আর এই শার্টটার প্রাইস ছিল শুধুমাত্র টেন নাইনটি নাইন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আপনারা যদি মেয়েদের কালেকশনগুলো দেখতে চান এবং মেয়েদের কাপড় চোপড় সব কিছু দেখতে চান, জুতা, ব্যাগ, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে হাজির হব।
শপিং করা শেষ, এখন যাচ্ছি বাসায়। শপিং আমাদের শেষ, শপিং খালাস খালাস খতম হো গয়া শপিং, হ্যাঁ, অনেকগুলো শপিং করছি।
थक गए।
শপিং করে এখন যাচ্ছি বাসায়। আমি নিচে একটা শার্ট আর একটা প্যান্ট, আর ও অনেক কিছু কিনছে।